চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় ঘটেছে নানা ঘটনা। এই নিয়ে আজকের প্রতিবেদন। শুরুতেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্যে কোনোভাবে বাধাগ্রস্ত হবে না, নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। চট্টগ্রামের বাঁশখালীতে অস্ত্র, কার্তুজ সহ পাঁচ সন্ত্রাসীকে আটক করেছে কোস্টগার্ড। 13 নভেম্বর ভোরে নতুন বাজার সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় বিয়ের মাত্র 20 দিন পর জান্নাতুল ফেরদৌস নামে এক নববধূর রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। 12ই নভেম্বর সকালে উপজেলার সরল ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের দক্ষিণ মিঞ্জিরিতলা এলাকার পিরানির বাপের বাড়ি থেকে এই মরদেহ উদ্ধার করে পুলিশ। চন্দনাইশ উপজেলার হারলায় বিয়েবাড়িতে কাজ করার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বুরহানুদ্দিন 28 নামে এক যুবকের মৃত্যু হয়েছে। 12ই নভেম্বর উপজেলার হারলা নয়াহাট এলাকায় এ ঘটনা ঘটে। চট্টগ্রামের সীতাকুণ্ডের রেললাইনের পাশ থেকে অজ্ঞাত এক বৃদ্ধের লাশ উদ্ধার করেছে রেলওয়ে পুলিশ। 12ই নভেম্বর বিকেলে উপজেলার কুমিরা এলাকা থেকে লাশ উদ্ধার করা হয়। রাঙ্গামাটির রাজস্থলী উপজেলার ছাদ থেকে পড়ে রেখা চৌধুরী 60 নামের এক অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকার মর্মান্তিক মৃত্যু হয়েছে। 12ই নভেম্বর রাতে উপজেলার 3 নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের বাঙ্গালহালিয়া বাজার এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। চট্টগ্রামের বোয়ালখালীতে অস্ত্র ও ককটেল বিস্ফোরণ সহ আওয়ামী লীগ ও যুবলীগের তিন নেতাকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। 12ই নভেম্বর সন্ধ্যায় গোপন তথ্যের ভিত্তিতে 1 নং কধুরখীল ইউনিয়নের জামতলা এলাকা থেকে তাদের আটক করা হয়।